Good morning everyone. Vote পর্ব শেষ, তাই আবহাওয়া ঠান্ডা, বাট পরিবেশ না, পরিবেশের গরমটা এখনও রয়েছে। যাই হোক, কেউ একজন আমাকে বলেছে যে আমি ইন্ট্রো করার সময় ভাট বকি, তাই আজকে একদম ভাট বকবো না, ভাট না বেশি বকি, তাই একদম বেশি বকবো না। ইভেন ছাদেও ইন্ট্রো করতে যাইনি আজকে, একদম মানে কিচেন থেকে ইন্ট্রো করছি। কি বলতো, তোমাদের সাথে কথা বলতে শুরু করলে না, মানে এই যে দিনের শুরুতে যখন স্টার্ট করি কথা বলা, মানে মনে হয় শেষই হয় না, যত রাজ্যের কথাই প্রথমেই বলে দিই। আর এমনিতেও আজকে বৃহস্পতিবার, আর আমাদের ঘরের আবহাওয়া এই জন্য একটু সকালবেলায় ঠান্ডা ঠান্ডাই পাবে, মানে সব ঘুমাচ্ছেন তো মহাদেবরা, তারপরে ওরা উঠলে তারপরে একদম জমজমাটি পরিবেশ। এদিকে আমি চাটা বসিয়ে, চাটা হয়েও গেছে, তো এখন চাটা খেয়ে তারপর বাকি কাজগুলো স্টার্ট করি। আজকে বৃহস্পতিবার একটু ল্যাদ খেতে ইচ্ছা করছে, বাট না, ল্যাদ খেলে হবে না। আজকে সব থেকে বড় কাজটা আছে, মানে আমার বৃহস্পতিবারের পুজো, আর অনেক টুকটাক কাজ থাকে আমার বৃহস্পতিবারে, ছুটির দিন অ্যাজ ওয়েল অ্যাজ কাজের দিন আমাদের, তো এই আর কি। সো এক কাপ চা তো আমার কখনোই হয় না, আমার একটুখানি বেশি চা হয়ে যায়, যেহেতু আজকে সকালবেলা ভাই খাবে না, মানে বেলার দিকে উঠবে, ও বেলায় খাবে দুধ চা, তো আমি ওইটুকুনি ঢেকে রেখে দিয়েছি ওখানে, আর এই এক কাপ নিয়েছি, মানে এটা খাওয়ালে আবার খাবো। তো যাই হোক, এদিকে হচ্ছে টোস্ট বিস্কিট আছে। নর্মালি আমরা ওই বেকারি বিস্কিট দিয়েই খাই, ভালো লাগে বেশ। তোমরা জানো যে তোমরা কি বিস্কিট দিয়ে চাটা খাও। আরও অনেক কি লেরো বিস্কুট নাকি, হ্যাঁ ওগুলো তো বেকারির মধ্যেই পড়ে কি, তাই তো আমি ঠিক জানি না। ভাই আবার ভালোবাসে, মানে সোহম আবার ভালোবাসে ওই কি বলে, আরে মেরি বিস্কুট, হ্যাঁ মেরি বিস্কিট দিয়ে তোমার চা খেতে খুব ভালোবাসে। আর শুভ কোনো বিস্কুট না, অনলি চা, অনলি চা লাভার। সো বেসিনটা ক্লিন করে একদম পুরো কিচেনের নিচটা পুরো মুছে নিয়েছি। তো এখন যাবো হচ্ছে শুভকে ডাকতে, দেখি ওঠে কিনা। তার আগে একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছে দিদিভাই তোমার একটা পলা পরি, 1.5 প্যাচের পলা, ওই পলার ডিজাইনটা দেখিও, ঠিক আছে? তো আজকে এই কালকে একটা পুজোতে গেছিলাম, তো তাই জন্য পরেছিলাম এই ঘোর ঘোর, হ্যাঁ। তো ভাবলাম এখন খুলে রেখে দেবো, কারণ কাজ বাজ করতে গিয়ে না মানে অসুবিধা হয়, লেগে যায়, বেঁধে যায়, বা মানে ওই রকম না, মানে নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে। এই যে দেখতে পাচ্ছ, মানে এই যে ছোটো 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 বসানো, তো ওই পাতের সোনাগুলো, এটা খুলে যাওয়ার চান্স থাকে, তো এখন খুলে রেখে দেবো। তার আগে ভাবলাম একটু দেখিয়ে দিই, দাঁড়াও ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই। দেখো দেখতে কিছুটা এরকম লাগে, তো আমার খুব ফেভারিট ডিজাইনটা। সো দেখিয়ে দিলাম, অনেক দিনে তোমাদের রিকোয়েস্ট ছিল, মানে অনেকে, তো এবার যাই ঘরে। সো ডাকতে গেলাম, উঠলো না, বললো আরও 10 মিনিট। যাই হোক, ওইদিকে সময় নষ্ট করে লাভ নেই। বাবা এদিকে চলে এসে, বাবাকে খেতে দিই। আজকে আমাদের হচ্ছে ওই ছেঁড়া পরোটা, মানে পেটাই পরোটা। এই যে বাজারের ব্যাগ, এই যে পেটাই পরোটা। আরও কী কী আছে, দুধ আছে, কলমি শাক আগে খেতে দিয়ে নিই। ও বাবা, আম আছে আবার।
আমরা ফ্রিজে ঢুকে তো ফ্রিজে ঢুকে
হুম ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। কলমি শাক, ও আরও আছে, বাবা দুয়াটি দুয়াটি। আমি এখন ঘর ঝাড় দিচ্ছি আর লিটারেলি নিজেকে দেখে নিজের হাসি পাচ্ছে, কেন জানো? আমার ফেসটা জাস্ট দেখো, কেউ বুঝবে না, মানে সবাই ভাববে আমি মনে হয় স্নান করে আসলাম বা মুখে জল দিয়ে আসলাম, মানে এরকম কে ঘামে এরকম।
জাস্ট ফেসটা দেখে আমি নিজে এরকমভাবে কেউ ঘামে, দরদর করে ঘামছি, মানে মানে এত কষ্ট হয়। প্লিজ একটা মানে উপায় কোনো জানাও যে এরকম এই ফেস ঘামার, মানে বডি যেমন তেমন, বাট মুখ থেকে এরকমভাবে জল পড়লে না মানে খুব খুব কষ্ট হয় আর অস্বস্তি লেগে যায়। এত কেন আমি ঘামি আমি নিজেই জানি না। তো এখন আমি নুন খাওয়াও কমিয়ে দিয়েছি, কি করলে এই ঘামটা হবে না এটা প্লিজ আমাকে একটু জানাও। প্রচণ্ড ঘামি, মানে আমার ভাল লাগে না। যখন মেকআপ করি ফেস এরকমভাবে ঘেমে যায়, অস্বস্তি লাগে যেন, তখন তো ঠিক আছে, বাট এই ঘর ঝাড় দেওয়ার সময় অস্বস্তিকর, মানে সারা রাজ্যের গরম যেন আমার ফেসে।
Good morning everyone. কালকে আমি আরেকজনকে, ঠিক আছে, মানে আরেকজনের সাথে প্র্যাঙ্ক করেছিলাম, এই যে এই মহিলার সাথে, যদিও সেটা ভিডিও করা হয়নি, ঠিক আছে, তোমাকে, যদিও সেটা ভিডিও করা হয়নি।
কাকে বলছো? ও কি
কালকে কেমন লাগলো বলো?
প্র্যাঙ্ক?
কালকে অ্যাকচুয়ালি আমি এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়েছিলাম, বেরিয়ে একদম সোজা মধ্যমগ্রাম গেছিলাম, ঠিক আছে, খুব মজা পাচ্ছিল, ও মধ্যমগ্রাম যাচ্ছি আমরা, মধ্যমগ্রাম যাচ্ছি, বাড়ি যাবো বাড়ি যাবো।
সোজা মধ্যে খুব ভালো করেছিলে,
তারপর সোজা মধ্যমগ্রাম গিয়ে তারপর
সোজা বারাসাতের রোড ধরে সোজা হেলাবটতলা থেকে সোজা গিয়ে ব্যাস।
আবার বাদিক দিয়ে ঘুরে
মানে সবাই চিনবে না, মানে যারা এই চত্বরে থাকো, বারাসাত মধ্যমগ্রাম এই চত্বরে থাকো তারা কেঁদে দিয়েছিল।
কেঁদে দিয়েছিল। কালকে জাস্ট ভিডিও করছিলাম না বলে, হ্যাঁ, চোখ দিয়ে দেখছি ছলছল করে জল বেরোচ্ছে, ঠিক আছে।
যত সব উল্টা পাল্টা কথা, কাঁদবো কেন? তো সব মিথ্যে মিথ্যে অ্যালিগেশন দিচ্ছে আমার নামে।
আমি মিথ্যে বলছি, ঠিক আছে, খালি ভিডিও করিনি বলে গাইস, জানো তো কালকে বিশাল বড় প্র্যাঙ্ক হয়েছিল, নইলে ওই ভিডিওটায় আমার পুরো।
হ্যাঁ, বিশাল বড় প্র্যাঙ্ক হয়েছিল। সব থেকে লেটেস্ট ভাইকে ফোন করেছি, ঠিক আছে, বলছে ভিডিও কল দেখি বিশ্বাস করছে না, ভিডিও কল কর দেখি তুই এখানে আছিস। চৌমাথায় যাওয়ার আগে ফোনটা করেছি, যেই ঘুরে গেছে ভাই দেখি চেঁচাচ্ছে, ও মা দেখো চৌমাথা থেকে ঘুরিয়ে নিল, ও মা ও মা।
যাই হোক, আরেকদিন যাবো
যেতে হবে না, যেতে হবে না, খাও তো খাও, পেটটা ভোজন করো।
যাবো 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 যাবো। দাও খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
কেমন বৃহস্পতিবারের খাবারটা?
সবই ঠিক আছে, কিন্তু এটা কি দিয়েছো? ট্যাল ট্যালে ফেল ফেলে, যদিও খেতে স্বাদ, যদিও খেতে স্বাদ, কিন্তু
এই জন্যই তো আলাদাভাবে দিয়েছি। না খেতে ভালো হয়েছে, পাতলার মধ্যে ভালো, মানে আলুটা কম দিয়েছে আজকে।
আজকে একদম পাতলা।
আজকে না এরকমই দিয়েছে, আলু কম, দেখছি খালি টেলটেলে ঝোল। যাই হোক, আলু খেলে তুমি চালু হয়ে যাবে, বেশি ওভার চালু আছো দরকার নেই, তুমি এরকম ঝোলই খাও, জমে গেছে তাই তো। তো একদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এদিকে চাল আছে, জল গরম হয়ে গেছে, চাল দেবো। আর এখানটা হচ্ছে রচা বসিয়েছি ওদের জন্য।
চা
হ্যাঁ দুধ ছিল না তাই জন্য
খাবো না, তুমি খাও। দুধ নিয়ে আসছি আমি,
দুধ নিয়ে আসি। তা এই চাটা কে কে খাবে? এই চাটা, এই রচাটা দেখেছো?
তুমি খাও, তুমি খাও।
রচা শুনলে একদম তেলে বেগুনে চলে ওঠে, এমনিতে যা গরম, ঠিক আছে দুধ চাই করে যাবে তো জানি।
তুমি তো চা খাও না, তুমি কি বুঝবে? চা যারা না খায় তারা কি বুঝবে?
হ্যাঁ আমি অত চা খর না।
ঘর থেকে ডাকছি ওষুধ খাওয়ার জন্য, সেইটা শুনছে না, এখানে বসে বসে ফোন টিপছে। এই যে বডিটা নাড়িয়ে জঙ্গলগুলো একটু কেটে আসো।
জঙ্গল
মানে এই যে মাথার জঙ্গল আর এই যে ফেসে যে দেড়খানা জঙ্গল, দেড় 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 কি পৌনে দুখানা জঙ্গল আছে, একটু কেটে ফেটে আসো।
তাও তো আছে, আরে বাবা তাও তো আছে।
ইস, তা কি আমায় বলবে তোমার তো তাও নেই?
আর আমার কম আছে বলে,
কি বলবে তোমার তো তাও নেই?
কম আছে বলে খরচা কম আমার, ঠিক আছে?
কেন, মানে বেশি থাকলে বেশি না এরকম,
হ্যাঁ বেশি, হ্যাঁ অবশ্যই। তারপরে তোমার কদিন পর পর সেট করতে হতো।
মানে সাইড মানে এরকম ডিজাইন করে কাটতে পারতে হয়, তোমার তো এরকম ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ, না
কিন্তু তোমার তো আবার রাখতে গেলে তোদের কষ্ট হয়ে যায়, রাখে কি করে?
কি রাখতে গেলে
মানে একটু এই যে দেড়খানা পৌনে দুখানা যে রাখতে,
ওইসব তুমি বুঝবে না, এসব তোমার বোঝার ক্ষমতা নেই। না যাই,
গরমে ফুল হাতা জামা, উফ দেখেই কেমন আমার গরম লাগছে।
নইলে নইলে আমি ফর্সা হয়ে যাবো না, সেই জন্য।
বাই the way আমি রেয়া,
আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
ফটাফসে welcome. তোমাদেরকে তো একটা সুখবর দেওয়া হয়নি, সেটা হচ্ছে কানন মাসির নাতনি হয়েছে। তো এই যে কানন মাসি এসেছে, কানন মাসি আজকে মনটা একটু খারাপ, কারণ নাতনির শরীরটা খারাপ, এই কারণেই মনটা খারাপ। এটাই হয় ঠাকুমা দাদুদের, কারণ আমার ঠাকুমা আছে, আমি বুঝি, মানে আমার শরীর খারাপ হলে আমার মায়ের থেকে, মানে মায়েরও কষ্ট হয়, বাট মায়ের থেকে মনে হয় ঠাকুমার দরদটা বেশি, মানে কথায় আছে না মায়ের থেকে মাসির দরদ বেশি, সেরকম। তো দেখো মুখটা পুরো শুকিয়ে গেছে মাসি। কি হয়েছে ওর? কতদিনের হলো সেটা বলো?
অল্প কদিন হয়েছে, বেশি দিন না।
কতদিন তাও?
আজকে মনে হয় এই 21 দিন।
21 দিন। কি হয়েছে, পেটে ব্যথা ফ্যাথা হচ্ছে তাই তো? ওই যেটা হয় আর কি বাচ্চাদের, মানে এখনো তো মায়ের দুধ খায়, তো হয়তো কোনো রকম কিছু গন্ডগোল হয়েছে, পেটে ব্যথা হচ্ছে, যার জন্য আজ ডক্টর দেখিয়ে তারপর আমাদের বাড়িতে এলো। তো যাই হোক, এখন আমার কিছু কাজ আছে, সেগুলো সেরে ছাদে যাব। কালকে ইনিকে ধুয়ে দিয়েছিলাম, মানে স্নান করিয়েছিলাম, দেখবো কতটা কি শুকিয়েছে, উল্টে পাল্টে দিয়ে আসবো। বেচারি ইনির দেখো, ও রোদে পুরো পুড়ে খারাপ অবস্থা হয়ে গেছে, শুকিয়ে গেছে মোটামুটি শুকিয়েছে। ইনির সাথে ইনির পেটও ঝুলছে, শুকিয়েছে মোটামুটি। উফ বাবা, আজকে আমার অবস্থা কাহিল হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম। ভাবছি জামাই ষষ্ঠীতে কী হবে, পুরো শাশুড়িদের তো অবস্থা খারাপ হয়ে হবেই করতে করতে, রান্না বান্না করতে করতে, আর জামাইদের আর কি খেতে খেতে অবস্থা খারাপ হবে।
কতক্ষণ লাগলো আজকে পুজো দিতে?
1.5 ঘন্টা পাক, 1.5 ঘন্টা।
1.5 ঘন্টা। বাবা তোমার কি অবস্থা হয়েছে গো! না আজকে সত্যিই মানে খুব ঘাম দিচ্ছে, ঠিক আছে, আর প্রচন্ড বেশি রোদ নেই কিন্তু প্রচন্ড মানে ঘামছি।
প্রচণ্ড হিউমিডিটি বেশি, মানে রোদ নেই কিন্তু প্রচণ্ড, মানে আর ওই ঘেমে ঘেমে আমি দুর্বল হয়ে যাচ্ছি। তোমার কি করে ঘাম দিচ্ছে?
তুমি তো এমনিই দুর্বল, কারণ আজকে জঙ্গলটা সাফ করতে পারিনি সেই জন্য। আজকে গেছিলাম জঙ্গলটা সাফ করতে, কিন্তু
ও আচ্ছা, কেন করেনি? ওর যে মানে হেয়ার কাটিং করে দেয় সেই দাদা আজকে ছিল না বলে ও করে।
হ্যাঁ আজকে আসেনি, সেই জন্য করিনি। না ও না থাকলে আমি করি না।
বাহ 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 বাহ, বড় লোকস, বড় লোকস।
আসলে আজকে তো মঙ্গল, আজ কি বার যেন, আজ মঙ্গলবার, জঙ্গল সাফ করা মঙ্গলবারই তো ছিল।
আমার কি ওই যে ছোটবেলায় কি মঙ্গল, হ্যাঁ আজ মঙ্গলবার জঙ্গল সাফ করা যায়।
না না ওটা বলো, ওটা কি ছিল? মঙ্গলবার ছিল তো আজ। আজ বৃহস্পতিবার বলে জঙ্গলটা সাফ হয়নি, মঙ্গলবারই হবে সাফ। হ্যাঁ চলো খেতে চলো, খিদে পেয়ে গেছে, তোমার জন্য আমি ওয়েট করেছিলাম।
যাই হোক, না না যাও, আমি তখন চুলটা শ্যাম্পু করেছিলাম তো, আমি তো চুলটা আঁচড়ে আমার জন্য ওয়েট করেছিলে?
এখন যাবে না তুমি? হ্যাঁ
ওই কুটি পুটি।
চলো চলো। দেখো আজকে কে ফার্স্ট খেতে বসে গেছে দেখেছো?
কাতলা মাছ ঘন্ট হবে না,
কাতলা মাছ ঘন্ট। আজকে কিন্তু বেশি রাখতে হয়নি, অন্যদিন সবার শেষে বসে।
ঘন্ট না এটা,
এটা কি তাহলে?
আরে মাছের মাথা তো আছে।
পুঁই শাকের ঘ্যাট মাছের মাথা দিয়ে
হ্যাঁ
ওই ও মাছের মাথা মানে ওর কাছে ঘন্ট, ঠিক আছে।
ও ঘন্ট। হ্যাঁ,
তো আজকে রাখতে হয়নি বল?
না না,
হ্যাঁ, আজকে একদম এক ডাকেই চলে এসেছে। সব প্রত্যেকদিন ডেকে ডেকে সবার লাস্টে খায়,
ওই আয়রন চলে এসেছে।
আজকে এক ডাকে না, আজকে না ডাকে চলে এসেছে।
না ডাকে চলে এসেছে।
হ্যাঁ,
তো যাই হোক, আজকে হচ্ছে আইটেম রয়েছে ঘন্টর জায়গায়। আজকেও এখন ঘন্ট খাওয়া যায় না কেন কি জানো?
জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই।
এই মাসেই খেতে নেই।
জ্যৈষ্ঠ মাসে লাউ খেতে নেই, যাই হোক
হ্যাঁ, চাল কুমড়ো দিয়েও করা যায়, অত ভালো লাগে না বলে খাই না।
সেই জন্য পুঁই শাক দিয়ে করেছে
I hate চাল কুমড়ো।
না, তবে পুঁই শাক খাই বর্ষাকালে, আমার পুঁই শাক ভালো লাগে। ওই পুঁই শাক সব তরকারি দিয়ে মাথা দিয়ে, যাকে বলে পুঁই শাকের ঘ্যাট দিয়ে,
মাথা দিয়ে
কালকেও দিদান পাঠিয়েছিল এটা।
বিয়ে বাড়ির ঘ্যাট, তাই তো?
বিয়ে বাড়ির ঘ্যাট। হ্যাঁ,
বিয়ে বাড়ির ঘ্যাট। আর বিয়ে বাড়ির মতো মাংস নেই, খাসির মাংস।
আর না না, বিয়ে বাড়িতে তো খাসি মাংস বিয়ে গাজারটা খুলে দিয়েছি।
এটা কি রাজারটা খুলে দিয়েছিল তো?
এটা হচ্ছে ইসে দই কাতলা।
আচ্ছা, আজকে দই কাতলা করেছো?
হ্যাঁ,
ওরে বাবা। যাই হোক, দই কাতলা, আবার চাটনিও আছে।
আর হচ্ছে এই যে চাটনি, আমের চাটনি। হ্যাঁ,
কেমন আসছে গোলা গোলা ছবিটা, যাই হোক কেন জানি না আসছে গোলা গোলা। যাই হোক, খেতে বসি। গুড ইভিনিং গাইস, কালকে তো খুব বাজে চা করেছিলে, দেখি আজকে কিরকম চা করেছো। তাও মনে হচ্ছে একটু ভালো আছে।
অন্ধকার এখানে, অন্ধকার।
অন্ধকার বলে লাগছে কালো, তাই তো? আর বিশেষ হলে পুরো সাদা সাদা হয়ে যাবে।
আরে না, আসল কালারটা কালা না, আসল কালারটা এই যে।
না না, তুমি এখন চা করতে পারো না, ফাও বলে লাভ নেই, চা এখন করতে পারো না।
ঠিক আছে, পারি না বাবা, নিজের চাটা নিজেই তো করে নিয়ে খেতে পারো।
না পারো না তুমি এখন চা করতে।
হ্যাঁ ঠিক আছে, আমার না পারাই ভালো। জীবনে যত কিছু না পারবে তত ভালো, যত পারবে ততই খারাপ।
তাই আজকে শিওর ভালো হয়েছে?
হ্যাঁ, এটা আমি বিবেকানন্দ বললাম।
শিওর ভালো হয়েছে?
স্বামী বিবেকানন্দ কি বলেছে, আমি বিবেকানন্দ বললাম।
এই যে তুমি আবার ভুলভাল বকা শুরু করে দিলে।
দাঁড়াও, ভাইটা ঢেকে রাখি।
বলছি আজকে শিওর ভালো হয়েছে তো?
একটা সিপ নিয়েই দেখে বলো, একটা সিপ নাও, একটা সিপ নাও, পরের দিন থেকে তুমি করবে।
ভালো যদি না হয়েছে পরের দিন থেকে আমাকে আবার নতুন করে ট্রেনিং নেবে কি করে চা করতে হয়, ঠিক আছে?
আমি বললাম পরের দিন থেকে আমি নতুন বউ নিয়ে আসবো।
তাই বলছো?
বাবার সামনে বসে আছে, তুমি বলছো?
তুমি তো বললে বাবার সামনে।
বাবা দেখো বলবে, বলছে একটা বিয়ে করবে, আবার বলছে হ্যাঁ, বাবা বলছে হ্যাঁ, ওইটাই বাকি, ওইটাই বাকি।
বাবা
এ নাও তোমার ইনি, কালকে খোঁজ করছিলে। কি কিউট। আর বন্ধ করো, একটা কথা জিজ্ঞেস করছি।
বলো।
জি দেখো ওকে একটু দেখে, ওর মধ্যে কোনো চেঞ্জ দেখতে পাচ্ছ? তোমার মতনই নোংরা টোংরা মেয়েই আছে।
ওর মধ্যে চেঞ্জ কোথায়?
আরে
চেঞ্জ কিছু তো নেই।
পরিষ্কার পরিষ্কার লাগছে না?
ধুয়েছো তো, জানি তো ধুয়েছো।
হ্যাঁ, তুমি যেরকম চান টান করো না বছরে একবার, ওরকমও। যাই হোক, চাটা বলো কেমন হয়েছে?
এত ঢং করবে না।
কালকের থেকে ভালো, অত ভালো হয়নি, আগের মতো হচ্ছে না।
বলো বলো বলো, না না তুমি বলো, হ্যাঁ বলো।
আরে ভাই জোর করে কি পারলে ভালো, তাহলে ভালো, জোর করলে ভালো। আর আমার আসল কথা শুনলে ওই যে বললাম আগের থেকে
খাবে ও আ করে আবার বলবে মিথ্যা কথা। বলো, এই যে এটা রেখেছি কি জন্য দেখেছো তো? এই জন্য। ওই দেখো,
অসাধারণ।
আজকে ঘুরতে বেরাবো।
ওই ঘুরতে বেরোবো, কি আছে আমি ঘুরতে বেরোবো, কিছু কি কিনে দেবে রে?
তুমি এমন ভাবে লাভারিসের মতন ওই কোনায় বসে আছো, ভাববে কি লোকে আমি তোমাকে বিছানায় জায়গা দিই না।
না না, এই চার্জটার জন্য, এই যে চার্জ ঢুকিয়ে রেখে
ঠিক আছে, তা বলবে এই চার্জ দিয়ে তো এখানেও বসতে পারো, কেন বসছো না?
এখানে বসছি না, এখানে টান টান হয়ে যায় ওই জন্য।
তাই জন্য এখানেই হচ্ছে।
আর তুমি কি সবাইকে শুনিয়ে দিলে যাতে কেউ না ভাবে তাই শিয়ানা তুমি।
হ্যাঁ, যদি কেউ ভাবে যে না আমি বউ হয়তো বসতে দেয়নি এখানে, তাই জন্য এখানে বসে বসিয়েছে। ঠিক আছে, যাই হোক, তুমি ওখানেই বসো, বউই বসতে দেয়নি তোমায়।
এই যে শোনো, আজকে বেরোচ্ছ বেরো, ঠিক আছে? আজকে কিন্তু কোনো খাবার বায়না করবে না, ওকে?
ভালো কথা মনে করেছে। আজকে ইসে খাবো, পাপড়ি চাটই বলে তো? হ্যাঁ, পাপড়ি চাট, পাপড়ি চাট, পাপড়ি চাট।
হ্যাঁ আরো কিছু মানে সত্যি এই কারণেই বেরোয়, ঠিক আছে? না না আজকে খেও না, তোমার পেটটা ভালো না, তোমার পেটটা ভালো না, আজকে খেও না।
আজকে পাপড়ি চাট খাবো। আর কি দিয়ে যাবে স্পেশাল দিদন বাড়িতে? তো তুমি কি দেখেছো নাকি পেট ভরানো না?
কালকে পেট ভালো ছিল না, কালকে এই এসিটা ঘরটা বন্ধ করে রাত্রিবেলা এসি চালিয়েছিলাম, তারপরটা দেখছিলাম কেমন একটা বিচ্ছিরি স্মেল আসছিল ঘর।
কালকের কথা কালকে, রাত গই বাত গই, ঠিক আছে? আজকে খাবো হচ্ছে পাপড়ি চাট, ফুচকা।
তার মানে স্বীকার করলে কালকে হয়েছে ব্যাপারটা। আমি এটা কিন্তু এটা আমি অনেকজন
আচ্ছা ঠিক আছে, সবারই হয়, মানুষ প্রকৃত মানে পৃথিবীর প্রত্যেকটা মানুষ জাতির বা পশু পাখি সবার হয়, ঠিক আছে? এটা কোনো ই না। আমি বলতে চাচ্ছিলাম,
ওই জন্য বললাম আজকে খেও না, আজকে তো দিদন বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আজকে খেও না, আজকে
হ্যাঁ চলো বেরো। বাই the way, আমরা এখন ঘুরতে বেরোচ্ছি।
আমি যাবো না কোথাও, আমি দিদন বাড়ি যাবো, ডাইরেক্ট দিদন বাড়ি যাবো।
আজ আমরা ঘুরতে বেরোচ্ছি, আজ আমরা ঘুরতে বেরোচ্ছি মানে আমরা রোজই বৃহস্পতিবার করে বেরাই ডেটে, মানে রোজ প্রত্যেক বৃহস্পতিবার করে বেরাই, ঠিক আছে?
রোজই না বলো, বৃহস্পতিবার করে বলো।
ডেটে
ডেট কার সাথে ডেটে যাও?
বরের সাথে বিয়ে হয়ে যাওয়া মানে জীবন শেষ হয়ে যাওয়া না।
মানে প্রত্যেক বৃহস্পতিবার করে আমার পকেট খসে। আর চলো ঠিক আছে চলো।
এই যে মোছো,
মুছো, তোমার জায়গায় তুমি মুছবে, আমি কেন মুছবো?
এটা দেখেছো? এই জন্য আমি আগে ভাগে অন করলাম ক্যামেরাটা, যে ও কি বলে, ঠিক আছে?
হ্যাঁ তা কি আছে তোমাদের?
যখন গাড়িতে নিয়ে যায়, ঠিক আছে, আমাকে বসতে দিলে আমাকে দিয়ে মোছাবে, এখানেও আমাকে বসতে দিচ্ছে বলে মোছাবে।
ক্লিনিং অলওয়েজ দায়িত্ব তোমার।
হ্যাঁ, ক্লিনিং এর দায়িত্ব আমার, ঠিক আছে?
নাও নাও, মোচো মোচো মোচো।
না না না, মোছো মোছো। হুম হুম, হ্যাঁ, ভালো করে পরিষ্কার করে, সাদা জামা আমার যেন, সাদা প্যান্ট, এই যে ফর্সা সাদা প্যান্ট যেন ফর্সা থাকে, দেখবো আমি কত ক্লিন হয়েছে, দেখি ভালো কেমন কাজ শিখাতে পেরেছি।
এটা বুঝলে তো? হুম, আমি বলাটুকুই। ফর্সা সাদা প্যান্ট।
ইস, হ্যাঁ সত্যি বোঝাই যায় যে তুমি কত অপরিষ্কার।
নাও চলো।
ফুচকার ডিসকাশন করতে করতে যাচ্ছি, জানি না কাকু বসেছে কিনা।
এটা কি হলো? বসেছে?
বসেনি।
যা যা ভেবেছি কেমন একটা ডিসাইড করলাম, তুমি ফুচকা আমি পাপড়ি চাট। পলতা দিয়ে ঘুরতে ঘুরতে যাচ্ছি, এখানে পলতার বৈশাখী মেলা চলছে, বললাম একটু নিয়ে চলো, মানে এত মানে কি বলবো, মেলা ফেলায় ঘুরি না, তোমাকে
মেলা ফেলা আমি ঘুরি না, তাও আবার এই গরমে, বাপরে বাপ অসম্ভব।
খালি হন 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 করে চলেই যাচ্ছে।
আবার ঘোরা মানে তো ঘুরতে চেয়েছো, এটাই ডেট, লং ড্রাইভ, বলিগালা দিয়ে লং ড্রাইভ।
হ্যাঁ চুপ করো, ভাল লাগে না। ফুচকা পাইনি বলে মোমো খেতে চলে এসেছি। মোমোটা দেখে বেশ ভালোই লাগছে, তাই তো?
তুমি দেখো আমি খাই।
এ এ কি হলো? এ কি মেলায় নিয়ে যাওনি? এই মোমোটা আমার, দেখি।
আস্তে আস্তে আস্তে,
এই আসতে সব পড়বে তোমার জন্যে। দেখো দেখো এরকমই করে, প্রত্যেকটা জায়গায় এরকমই করে। এই তো বলছিলে খাবে না।
পাঁচটা
হ্যাঁ পাঁচটা, তাও এক প্লেট নিয়েছে, বুঝতে পারছো তো কিরকম এক প্লেট।
দিদান বাড়ি গিয়ে খাবো ভাই,
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই দিদন বাড়িতে ওখানে মোগলাই নিয়ে যাবো। তো এটা তো যেহেতু আমরা বেরোলে ফুচকা খাই, আজকে ফুচকা পাইনি তো তাই মোমো খাওয়াচ্ছে। আমরা ঢুকছি আর দিদন দেখছিল ওখান থেকে, এই যে এখন মুখটা সরিয়ে নিল, ই করে দেখছিল। ওই দেখো আবার দেখছে।
বুঝতে পারিনি মনে হয়, এইবার বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার বুঝেছে, এইবার বুঝেছে।
দিদান এখনই বলবে আমি ভালো কখন
ও বাবা, খাওয়া দাওয়া হয়ে গেল।
ফোনের আলো দেখেই বুঝতে পেরেছি।
ও বাবা, ও বাবা, সবাই খেয়ে নিল।
আমরা জাস্ট জাস্ট
হ্যাঁ,
এই ফোনের আলো দেখেই বুঝতে পেরেছি।
মামার জামা দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি জগন্নাথ পুজো আসতে চলেছে, রথ।
রথ, হ্যাঁ রথ আসতেছে, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দেখ কেমন লাগে।
এটা আবার বাবা কি বললো? বাবা এবার রথ নিয়ে বেরাবো আমি আর তুমি, ঠিক আছে? এই হ্যাঁ ছোটবেলায় বেরোতাম না, সোহম বেরোবে?
হ্যাঁ
বাবা মেয়েকে নিয়ে বেরোবে, মেয়েকে নিয়ে বাবা বেরোবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ঘন্টা বাজাবে, আমি ছোটবেলায় ঠাকুমা বেরোতো আমার সাথে, ঘন্টা ঘন্টা বাজিয়ে বাবা রথ সাজিয়ে দিত।
বাবা সাজিয়ে আমাকেও দিত, বাবা সাজিয়ে দিতে পারে। তোমার ঠাকুমাকে নিয়ে আসবে বেরোতে,
বেরোবে কেন? বাবাই বেরোবে। হ্যাঁ কি বেরোবে না?
বাবা বেরোতো না।
বৃহস্পতিবার পড়েছে কি?
রথ কবে পড়েছে জানিই না,
একই কথা, রবিবার পড়েছে, রবিবার রথ।
জানো তুমি?
হ্যাঁ রবিবার রথ পড়েছে।
তাই
কি আছে, একটু বেরোবো 5টার সময়, 10টা বাড়ি যাবো, 2 টাকা 3 টাকা করে পাবো।
আগে খাবো, তাড়াতাড়ি দাও তো। তোর মাথা খাবো, রথ পরে দেখা যাবে, খাবো। ও দিদন, বৌমা আগে, আমি পরে না? হ্যাঁ,
বৌমার তো আগে সন্তুষ্ট করতে হবে, তুমি তো আছোই।
বৌমারে আগে সন্তুষ্ট করতে হবে। এই এখন আমারটা নিয়ে এসে দেখো বৌমার খাওয়া হয়ে গেল, ঠিক আছে, এরম ব্যাপার কি?
দুজন জানে। না তুমি খাবে না, তুমি খাবে না?
হ্যাঁ খাবো তো, দাও।
না বাথরুমে ছিলি তো
আচ্ছা ঠিক আছে, এরকম মনে থাকবে, মেয়ে আগে, জামাই আগে, ছোট নাতি আগে, তারপরে বৌমা।
বাবা, তোমার কি রাস্তায় গিয়ে দিয়ে আসবো নাকি? হ্যাঁ রাস্তায় গিয়ে দিয়ে আসবো।
বৌমা আস্তে আস্তে বৌমাকে দিয়ে দিলে, আমাকে দিলে না,
ও মা, তুমি তো বাথরুমে ছিলে।
হ্যাঁ বাথরুমে গিয়ে দিয়ে আসতে তুমি।
ঠিক আছে। যাই হোক, দাও আমাকে পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও। খাওয়াও হয়ে গেল দেখো বৌমা কত আগে দিয়েছে। বাথরুম থেকে তো কখন চলে এসেছি আমি।
কথা বলছিস নাহলে আমাদের আমি খেয়ে নিচ্ছি তাহলে আবার
না ঠিক আছে খাচ্ছি, দাঁড়াও, ক্যামেরাটা করছিলাম তো তাই জন্য। না ভাই খেয়ে নিই ভাই, বেশি কথা বলে লাভ নেই, এমনিতেই পাচ্ছি না জিনিসপত্র, লাস্টে পাচ্ছি।
আমিও আছি।
তাও খরচা করে।
এই যে শুনিয়ে দাও, এই যে শুনিয়ে দাও। এখন যাচ্ছি বাড়ি, আমি বাবা আর মা হয়েছে, বাবা মা আগে আর বাবা এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো, ক্যাম্পা খেতে খেতে যাচ্ছি। আমি অর্ধেক খাবো আর মানে সোহম বলছি পাঁপড়ের জন্য অর্ধেক, আর বাবা মা অর্ধেক অর্ধেক, মানে 10 টাকার থেকে 20 টাকারটা কিনলে অনেক বেশি লাভ হয়। তো যাই হোক হজমও হয়ে যাবে, মোগলাই খেয়েছি না, হজমও হয়ে যাবে। আর একজনের জন্য বলবো তোমার জন্য কিছু নেই, ও ঠিক দেখে ফেলবে, মানে সামনে থাকলে ও বুঝে যায় যেটা ওর জন্যই আছে, খুলে খাওয়া শুরু। আর সোহম একা সিঙ্গেল পার্সন বলে সোহমের জন্য একটা, ওই যে সিঙ্গেল বলে এই যে পুচকে, এই জন্য বলি তাড়াতাড়ি বিয়ে করে নিতে।
এই আমার ক্যাম্পা কোথায়? হ্যাঁ দেখো গাইস, দুখানা ক্যাম্পার বোতল দেখছি, ঠিক আছে, বড় আর ছোট ফেলে রেখেছে।
টের পেয়ে গেছো? আমি ঠিক
আমার ক্যাম্পা কোথায়?
খাওয়া হয়ে গেছে, কি করবো? আমি বলছি তুমি খাবে না, হ্যাঁ তুমি খাবে না, খেয়ে নিয়েছি।
আমি ফ্রিজে দেখলাম, আমি তো দেখলাম না, আমারটা কোথায়? নাটক মেরো না, ঝটপট।
আর খেয়ে নিয়েছি
তোমরা সবাই ক্যাম্পা খেলে আমাকে দিলে না, আমার কি হজমের দরকার নেই?
না, তুমি কামড়ে দিয়েছো, ব্যথা দিয়েছো হাতে।
হ্যাঁ কি আমার?
যাই হোক ক্যাম্পা ফাম্পা নেই এখন, টুম্পা শোনা আছে, শুনবে?
গাইস দেখো, একটা বড় একটা ছোট, দুখানা ক্যাম্পা রয়েছে,
এখানে কে কামড়েছে?
লুকিয়ে রেখেছে, দেখেছো? দেখি অন্ধকার,
আমি জানি তুমি এই কাউন্টার গুলো খুঁজে যাচ্ছ, আমি এইখানে রেখেছি।
কি দেখেছো? ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। কি শিয়ানা, আমি সব দেখে গেছি, আমি দেখলাম যে নেই।
আমি তো জানি তুমি,
ঠিক আছে।
আমার জানা আছে, জানা আছে।
হ্যাঁ বড় কেন?
বড় কেন মানে 20 টাকা লাভ তাই।
মানে বড় ক্যাম্পা কেন? ও মানে দুটো 20 একটা 10, ওইভাবে কিনেছে 50, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও সোহম এখনো আনম্যারিড বলে সোহম সিঙ্গেল,
ম্যারিড লোকেরা এই বড়টা।
ম্যারিড লোকেরা এটা শেয়ার করে দুজনে, ঠিক আছে।
আচ্ছা
ও তো এখনো ম্যারিড হয়নি, ঠিক আছে, যেমন ম্যারিড হয়নি তেমন লাভ পায়নি, 100 ml এরটা পেয়েছে, আর আমরা ম্যারিড বলে 500 ml এরটা পেয়েছি।
দাও, সোমকে বিয়ে দিয়ে দাও, তুমি সোমের বৌদি, ম্যারেজ করিয়ে দাও লাভের জন্য।
সোহমের বিয়ে ডেটটা বলে দেবো?
বলে দাও।
সোহমের বিয়ের ডেট হলো, দাঁড়াও এটা কত,
24 24
দাঁড়া 24 তো আমি বলে দিচ্ছি, হ্যাঁ 2032 সালের না 4 ফেব্রুয়ারি আমাদের বিয়ের দিয়ে দেবো।
32 কোনো একদিন কাম সেরে।
সোহমের ডেট মানে সোহমের ডেট মানে সোহমের বিয়ের ডেট রিভিল।
মানে আমাদের খরচা কমাতে চাইছো না কুটুসের খরচা কমাতে চাইছো, কোনটা?
তো সোহমের বিয়ের ডেটটা তোমাদের আগে আগে জানিয়ে দিলাম। তো আর ওকেও এখন থেকে আভাস দিচ্ছি যে ওর কি কি খরচাপাতি রয়েছে, ঠিক আছে।
তা সেই শুনে ভাই মাঝে মাঝে বলে আমি না বিয়ে করবো না, আর করলেও পালিয়ে বিয়ে করবো।
বিয়ে করব না, গেট ধরার টাকা, গেট ধরার বাজেট দিয়েছি 1,00,001 টাকা, অনেক কম, 32-এ বিয়ে হবে, ঠিক আছে। ও দাদা ভাই তো পালিয়ে গেছিল,
কি পালিয়ে কোথায় গেছিলাম আমি?
টাকা টাকা দেবে সেই জন্য লুঙ্গি তুলে মানে ধুতি তুলে পালিয়ে গেছিল।
এই ধুর, ভুলভাল কথা বলছে। গাইস বাই, ব্লগটা রাখছি, মানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেষ করে দেবে।
ব্লগটা রাখছি, দেখেছো দেখেছো?
টাটা গাই, গুড নাইট।